আপনারা ইতিপূর্বে জানেন যে বাংলাদেশের বহুল আলোচিত একটি মামলা দুমকি থানায় লামিয়া একটা শিশু, তাকে বা বিবস্ত্র করে তার পণ্য ছবি তুলে তারপর তাকে গণধর্ষণ করছে এবং তারা গণধর্ষণ করার পর লামিয়া মামলা করে বিজ্ঞ আদালতে এবং মামলা করার পর সাত মাস সাত মাস টোটাল সাত মাসে কার্যক্রম শেষে আমরা রাষ্ট্রপক্ষ থেকে ষোলো জন সাক্ষী বিজ্ঞ আদালতে উপস্থাপন করছি এবং মামলায় চার্জ হওয়ার পর ষোলো জন সাক্ষী সন্দেহাতীতভাবে মামলাটা প্রমাণ করতে সক্ষম হয়েছে এবং যুক্তিতর্ক শেষে আমরা রাষ্ট্রপক্ষ বিজ্ঞ আদালতকে সন্তুষ্ট করতে সক্ষম হয়েছি। পরবর্তীতে আজকে রায় ঘোষণা হয়েছে। তা সঙ্গত কারণে রায়ে যেহেতু আসামিদেরকে ইতিপূর্বে মামলা বিচার কার্যক্রম শুরু হওয়ার পূর্বে শিশু সাব্যস্ত করছে, সেহেতু শিশু আইনে আসামি ইমরান মুন্সিকে নারী শিশু নির্যাতন দমন আইনের সেকশন নয়ের তিন ধারায় দশ বছর এবং সিফাত মুন্সি এবং ইমরান মুন্সিকে আটের এক পর্নোগ্রাফি আইন দুই হাজার বারোর আটের এক এবং আটের সাত ধারায় তিন বছর করে সাজা প্রদান করে এবং দশ এবং সিফাত এবং ইমরানকেও নয়ের তিন ধারা অনুযায়ী দশ বছর সাজা প্রদান করে এবং একটার পর একটা সাজা কার্যকর হবে বলে বিজ্ঞ আদালত বলছে।
অর্থাৎ তিনজনেরই দশ বছর করে আছে।
না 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 দুইজন আর দুইজন আর সিফাত আর ইমরান, সিফাত আর সাকিব,
না, তারা কি তেরো তারা কি তেরো বছর কারাদণ্ড ভোগ করবে না দশ বছর?
তারা দুইজনে তেরো বছর আর ইমরান মুন্সি ইমরান মুন্সি হয়েছে দশ বছর।
আপনারা জানেন যে জুলাই চব্বিশ বিপ্লবের শহীদ জসিমউদ্দিনের কন্যা শহীদ জসিমউদ্দিনের কন্যা লামিয়া, সে তিনজন আসামি দ্বারা গণধর্ষিত হয় এবং তাদের ছবি ইন্টারনেটে ছেড়ে দেওয়ার হুমকি দেওয়া হয়, যার জন্য তিনজনের বিরুদ্ধে সাকিব আল হাসান, সিফাত মুন্সি এবং ইমরান মুন্সি তিনজনের বিরুদ্ধে নয়ের তিন ধারা এবং সাকিব আল হাসান মুন্সি এবং সিফাত মুন্সি তাদের বিরুদ্ধে পর্নোগ্রাফি আইনের ধারায় আটের এক এবং আটের সাত ধারায় বিজ্ঞ ট্রাইব্যুনাল তিনজনকে দশ বছর এবং সিফাত এবং সাকিবকে পর্নোগ্রাফি আইনে আরও তিন বছর, উভয় সাজাই বিনাশ্রম কারাদণ্ড এবং উভয় সাজায় একটার পর একটা চলবে, অর্থাৎ প্রথম দশ বছর শেষ হবে, পরবর্তী তিন বছর চলবে। আর ওরা যেহেতু মাইনর, এখন যশোর কারাগারে থাকবে সংশোধন কেন্দ্রে। যখন তাদের বয়স আঠারো বছর এক মাস হবে তখন তাদেরকে প্রচলিত যে আমাদের জেলা কারাগার আছে সেই কারাগারে আনবে এবং সেখানে তারা সেই কারাভোগ করবে।